তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। আজ রবিবার, হালকা মেঘলা ওয়েদার এবং হালকা রোদ ছিল। বৃষ্টির তেমন বিশাল কিছু প্রভাব থাকেনি। সকাল দিকে মেঘলা ওয়েদার ভালো ছিল। কাল সকাল দিক থেকে হালকা মেঘ, হালকা রোদ থাকবে, হালকাতর বৃষ্টি বা কিছু কিছু জায়গায় ভারীতর বৃষ্টি হতে পারে। মঙ্গলবার একইভাবেই সারাদিনই বৃষ্টির প্রভাব আছে, হালকা ভারী বৃষ্টিপাত মঙ্গলবার হবে। বুধবার থেকে কিন্তু ভারী বৃষ্টি এবং লক্ষ্য করা যাবে এবং বৃহস্পতিবারও একইভাবেই সকাল দিকে হালকা বৃষ্টিপাত এবং বেলার দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার সকাল দিক থেকেই মেঘলা ওয়েদার এবং সকাল থেকেই বৃষ্টিপাত হবে এবং বেলার দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শনিবার একইভাবেই সকাল দিক থেকেই ভালো মেঘলা ওয়েদার এবং সকাল দিক থেকেই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। রবিবার সকাল দিক থেকেই মেঘলা ওয়েদার এবং হালকা ভারী বৃষ্টিপাত সারাদিনই লেগে থাকবে। সোমবার একটু ওয়েদার হালকার দিকেই যাবে এবং হালকা মেঘ, হালকা রোদ এবং অল্পতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবার একইভাবেই হালকা মেঘ, হালকা রোদ এবং অল্পর দিকে বা বেলার দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এইভাবেই মোটামুটি পশ্চিমবঙ্গের ওয়েদারটা নর্মালভাবেই কাটবে। এরপর ভারত বা তথা ভারতের পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়া কীরম থাকবে? মোটামুটি বঙ্গোপসাগরের উপকূলবর্তী এরিয়াগুলিতে বৃষ্টিপাত বা নিম্নচাপের যে প্রভাব তা ভালোই এখন এই সপ্তাহটা লক্ষ্য করা যাচ্ছে। আজকে রবিবার তো হালকার দিক থেকেই পেরিয়ে গেল রোদ বা যে মেঘলা গরম তা অনুভব করা গেল, কারণ এরপরে হালকা একটা নিম্নচাপ বঙ্গোপসাগরের উপকূলে তৈরি হচ্ছে এবং তা প্রভাব মঙ্গল বা বুধবার থেকে লক্ষ্য করা যাবে এবং তার প্রভাবে কিছুদিন যাবৎ বৃষ্টিপাত বঙ্গোপসাগরের কিছু কিছু জায়গায় বা পশ্চিমবঙ্গ তথা কলকাতা তথা বাংলাদেশ তথা মায়ানমার এই অঞ্চলগুলিতে বা নেপাল, ভুটান তো উপরে আছেই, এই অঞ্চলগুলিতে এর প্রভাব পড়বে। তো এটি বিশাল কিছু নিম্নচাপ নয়, এর প্রভাবে বৃষ্টিপাতই হবে। ভারীতর যে ঝোড়ো হাওয়া তার প্রভাব নেই তেমন, হালকাতর বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশিরভাগই বাংলাদেশের উপরেই লক্ষ্য করা যাচ্ছে। এইভাবেই মোটামুটি এই সপ্তাহটা আবহাওয়ার হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি বা সারাদিনই কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত এভাবেই পেরিয়ে যাবে। এই আবহাওয়াটা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনাদের লাইক ও আপনাদের সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানানো বা এই আবহাওয়া টাচের যে আবহাওয়া সংক্রান্ত তথ্য দেওয়ার জন্য আমাকে উদ্বুদ্ধ করবে। ধন্যবাদ।